হ্যালো সবাইকে, বিগ welcome আমার চ্যানেল ড্রিমস মোনাতে। আমি Mona, আর আজকে আমি চলে এসেছি একটি simple backhand mehndi design নিয়ে। আজকে আমি একটা কথা তোমাদের সবাইকে বলতে চাইছি যে এত গাফিলতি করে ভিডিও আপলোড করা সত্ত্বেও আমার ইউটিউবে finally one hundred subscriber pass হয়ে গেছে। তো এত গাফিলতি করে ভিডিও আপলোড করা সত্ত্বেও যে তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটিকে জগা খিচুড়ি চ্যানেল বললে খুব একটা অসুবিধা হবে না। কি নেই আমার চ্যানেলে, রান্না বান্না, সাজগোজ, মেহেন্দি ভ্লগ, কি নেই। তো এত কিছু পাঁচমিশালি দেখেও যে মানে তোমরা আমাকে এতটা সাপোর্ট করবে এটা আমি কখনো ভাবতে পারিনি। এই যে ওয়ান হান্ড্রেড সাবস্ক্রাইবার, এটা আমার জন্য অনেক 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 বড় একটা অ্যাচিভমেন্ট। এই ওয়ান হান্ড্রেড সাবস্ক্রাইবার হওয়ার খুশিতে আজকে আমি একটা গোপন কথা শেয়ার করছি। এই যে এখন দেখতে পাচ্ছ আমি যে মেহেন্দি ডিজাইনটা করছি, অ্যাকচুয়ালি প্রথম থেকেই আমি কিন্তু এরকম মেহেন্দি ডিজাইন করতে পারতাম না, ঠিক আছে। তো আমি সবার কাছে বাকি সবার মতোই বলতাম যে আমাকে একটু মেহেন্দি করে দাও, আমাকে একটু মেহেন্দি করে দে, বাট কেউ আমাকে অতটা পাত্তা দিত না। সো এক প্রকার জেদ থেকেই আমি ভেবে নিয়েছিলাম যা কাউকে করে দিতে হবে না, আমি ঠিক নিজে করে নিতে পারবো। তো তারপরে একটু চেষ্টা করার পর দেখলাম যে না, আমিও খুব একটা খারাপ মেহেন্দি করি না, আমার মেহেন্দিও মোটামুটি চলার মতোই। যাক, এই রকম ধরনের মেহেন্দি ডিজাইন নিয়ে কয়েকটি ব্রাইডাল করেছি, কিন্তু না, সেগুলো মোটেও এত সিম্পলের মধ্যে না। আমার ব্রাইডাল ডিজাইনগুলো যথেষ্ট হেভির মধ্যে ছিল। আমার এখনও মনে আছে ফার্স্ট যেদিন ব্রাইডাল মেহেন্দি করাতে গিয়েছিলাম সেদিন আমি খুবই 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 নার্ভাস ছিলাম। তো যাই হোক, সেসব পুরোনো কথা অনেক। জানো, আমি কখনো ভাবিনি যে আমি কোনো দিন ইউটিউব চ্যানেল খুলবো বা ওই চ্যানেল খুললে মানে আমার কখনো কোনো সাবস্ক্রাইবার হতে পারে। তো একটা খুশির খবর যে মাত্র আটত্রিশটি ভিডিওতেই আমার ওয়ান হান্ড্রেড প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমি সেরকম ভালো এডিট করতে জানি না, তো যতটুকুনি পারি এতটুকুনি তোমাদেরই দান, তোমাদের পাশে থাকার জন্যই আমি স্বল্পতম হলেও এগোতে পেরেছি। হ্যাঁ, খুব একটা বড় ইউটিউবার আমি এখনও হয়ে উঠতে পারিনি। তোমরা পাশে থাকলে হয়তো কোনো একদিন আমার এই স্বপ্নটাও সত্যি হবে। সত্যি কথা বলতে আমি এখন যতটুকুই মেহেন্দি পারি না কেন, যেরকমই হোক না কেন, আমার এত দূর পর্যন্ত হাত সেট করার পেছনেও কিন্তু আমার বান্ধবীদের অবদান কিছুতেই কম না। কারণ কি, আমি যখন মেহেন্দি কিছুই পারতাম না, রীতিমতো রসগোল্লা আর জিলিপি করে ছেড়ে দিতাম, তখনও তারা নিঃস্বার্থভাবে হাতে গিয়ে দিয়ে বলতো তোর যা খুশি তুই তাই কর, বাট যখন তুই কাইন্ড অফ মেহেন্দি দিতে পারবি তখন কিন্তু আমাদের মেহেন্দি করে দিতে হবে। তো যাই হোক, আমি আমার সেই কথা রাখার খুব চেষ্টা করি। এখনও আমি তাদের মেহেন্দি করে দিই ফ্রি অফ কস্টই।
এই তো সামনেই সরস্বতী পুজোয় আমার খুব কাছে দুজন বান্ধবী আমার কাছে রিকোয়েস্ট করেছে যে মেহেন্দি করে দেওয়ার জন্য। তাদের মেহেন্দি করে দেওয়ার পরও আমি ভিডিও করে আপলোড করে দেব। তোমরা এই ভিডিওটা দেখে জানিও যে কেমন হয়েছে ভিডিওটা। রাস্তার ধারে বাড়ি হওয়ার এই একটা খুব বড় সমস্যা জানো তো, সব সময় গাড়ি যায় তো, তো ব্যাকগ্রাউন্ডে যে একটা ভালো ভয়েস দেবো সেটার কোনো উপায় থাকে না। হ্যাঁ, কেমন একটা আওয়াজ সব সময় চলতেই থাকে চলতেই থাকে, মানে এটা একটা বিচ্ছিরি রকম ব্যাপার। তো যারা রাস্তার ধারে থাকো তারা এই ব্যাপারটার সঙ্গে রিলেট করতে পারবে। তো এই ভিডিওটার জন্য লাইক আমি রাখছি, তোমরা দশজন থেকে পনেরো জন লাইক করে দিও ভিডিওটা। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি please like, share and subscribe করে দিও। বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। আর আমি তোমাদের Dreams Mona, always be with you. Thanks for watching my channel. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।